শরীর থেকে ক্ষতিকর টক্সিন পদার্থ দূর করে কিডনিকে ভালো রাখার জন্য বেশ কিছু পানীয় পান করতে পারেন। সেই পানীয়গুলো কি কি, চলুন আজকে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার এক, চিনি ছাড়া লেবু পানি। লেবুতে পাওয়া যায় সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিড প্রস্রাবের ক্ষারীয় ভাব কমিয়ে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়। সাইট্রিক অ্যাসিড ছোট কিডনি পাথরকে ভাঙতেও সাহায্য করে। এর পাশাপাশি শরীর থেকে বের হতে সাহায্য করে। তবে কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে লেবু কিংবা অন্য কোনো ফল খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নাম্বার দুই, ডাবের পানি পান করতে পারেন। ডাবের পানি হচ্ছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ। এই পানি শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এছাড়া কিডনিতে অপ্রয়োজনীয় সোডিয়াম জমতে দেয় না। নাম্বার তিন, যবের পানি পান করতে পারেন। যবের পানি শরীরকে ঠান্ডা রাখে, এর পাশাপাশি কিডনি পরিষ্কার করতেও সাহায্য করে। নাম্বার চার, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। নর্মাল পানিতে কোনো ধরনের ক্যালোরি কিংবা চিনি নেই। পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে কিডনিতে পাথর কিংবা মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ করা যায়। নাম্বার পাঁচ, শশার পানীয় পান করতে পারেন। শশায় পর্যাপ্ত পরিমাণে পানি এবং ফাইবার পাওয়া যায়। শশা নিয়মিত খাদ্য তালিকায় রাখলে কিডনির সঠিক কার্যক্ষমতা বজায় থাকে। শশায় প্রায় পঁচানব্বই শতাংশই পানি থাকে, তাই শরীরকে হাইড্রেটেড রাখতে বেশ কার্যকরী। এর পাশাপাশি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে ক্ষতিকর টক্সিন এবং বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে। শশায় পটাশিয়াম থাকার কারণে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি হয়ে গেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে। এক্ষেত্রে শশা শরীরে জমে থাকা ইউরিক অ্যাসিডকে ভাঙতে সাহায্য করে। এক্ষেত্রে কয়েক টুকরো শশা স্লাইস করে কেটে নিয়ে কিছু সময় পানিতে ভিজিয়ে রেখে খেয়ে নিতে পারেন। তবে অতিরিক্ত চা, কফি, কোমল পানীয় কিংবা এনার্জি ড্রিঙ্কস কিডনির ক্ষতি করতে পারে। তাই এই ধরনের পানীয় পান করার ক্ষেত্রে সতর্ক থাকুন। যাদের কিডনিতে সমস্যা আছে তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত পরিমাণে পানি পান করা উচিত নয়। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।